সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি, আজ হচ্ছে বুধবার, এপ্রিলের বারো তারিখ। এই হাটটি হচ্ছে মাতাজি, নওগাঁর জেলার মাতাজি হাট। হাটটি বসে প্রতি বুধবার। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন করে নেবেন। এই হাট থেকে আমি আপনাদেরকে এবারে কোরবানি উপযোগী কিছু ষাঁড় বাছুরের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি। এখানে দেখি বাজারটা মাত্র এখনো শুরু হয়নি, আমি আগে চলে আসছি হয়তো বা। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে এবার? দাঁত দুই দাঁত না? মাশাআল্লাহ। এটার দাম কেমন চাইলেন? আশি হাজার না? কাস্টমার তো এখনো দাম বলে টলেনি, বলছে ষাট পার্সেন্ট না। আপনাদের এমনি টার্গেট কত হলে বিক্রি হবে? সত্তর পার না? বন্ধুরা ভালো করে দেখেন গরুটি, সত্তর পার। এটা ক্রস গরু তাই না? ভালো করে দেখাই গরুটি, সত্তর পার হলে গরুটি বিক্রি হবে না। আজকে তুলনামূলক দাম কম মনে হচ্ছে না একটু?
কেবল আসলাম তো,
আচ্ছা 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 আচ্ছা
হাঁটি লাগানি কম বেশি তুলনা শুধু।
বন্ধুরা তুলনামূলক আমার কাছে আজকে দাম কমই মনে হচ্ছে আর কি। যাই হোক, এখানে দেখি দুইটা একটা ষাঁড় আছে। ভাই আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে? দাঁত। এটা কোরবানি কি হবে এবার? এবার হবে না না কোরবানি হওয়ার কথা তো, দুই বছর হয় না এটার বয়স, দিলে হবে না? হ্যাঁ কোরবানি হবে, কোরবানি হবে। এটা বয়সে দেওয়া যেতে কোরবানি হবে। এটার দাম কেমন চাইলেন? কাস্টমার কি দাম বলছে? কাস্টমার দাম বলছে এখনো? কত পর্যন্ত বলছে?
ষাট ভাঙে
ষাট ভেঙে না। আপনার আশা কত?
উপরে, ষাটের উপর।
ষাটের উপরে না? ষাটের উপরে হলে এই গরুটি বিক্রি হবে। এই যে একজন আছে। আসসালামু আলাইকুম চাচা। এটা তো কোরবানি হবে না?
আপনি নেতা দিলেই হবে।
হ্যাঁ কোরবানি হবে। দুই বছর হলে তো কোরবানি হয়। এটার দাম কেমন চাইলেন আপনি?
ভাই দাম বাষট্টি
বাষট্টি। কাস্টমার কেমন বলে? হ্যাঁ আটান্ন। আপনার টার্গেট
লেভেল হলে
লেভেল হলে ভালো হয় না? ষাট হাজার টাকা হলে এই গরুটি বিক্রি হবে। যে এক ভাইয়া নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। আপনি দুইটা নিয়ে আসছেন না? এই দেখেন, এগুলো তো কোরবানি হবে তো তাই না? কোরবানি হবে। দেশি গরু এবং বয়স দুই বছরের বেশি আছে। এই দেখেন জোড়াটা ভালো করে একটু দেখেন।
এটা জোড়া কেমন চাইলেন দাম?
হ্যাঁ, একশো চল্লিশ ভাই।
কাস্টমার কি দাম বলছে এখনো?
কাস্টমার বিশ বাইশ বলতেছে,
আপনার টার্গেট
পঁচিশ পর্যন্ত।
পঁচিশ, এক লক্ষ পঁচিশ না? এক লক্ষ পঁচিশ, তার মানে তুলনামূলক আজকে একটু দাম কম মনে হচ্ছে না? আজকে তো অনেক বড় বাজার হবে আজকের বাজারটা,
মাতাজি বাজার বড়ই হয়।
মাতাজি বাজার আজকের বাজারটা বিশেষ করে অনেক বড় হবে। এখানে একটা ক্রস গরু আছে, এটার দামটা একটু আপনাদের জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা তো ক্রস নাকি? এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি না, তবে কোরবানি তো হবে, কোরবানি হবে। হ্যাঁ, দাম কেমন চাইলেন এটা? ও জোড়া, জোড়া না? আচ্ছা, তাহলে ওই জোড়াটা একটু আমি দেখাই আগে। সাড়ে তিন মণ হবে না মাংস এটা? এটা বেশি হবে না? এই যে একটা জোড়া, দুইটাই ক্রস, এই দুইটাই না? এই জোড়া কত টাকা চাইলেন? আড়াই লাখ না? কাস্টমার কি দাম বলছে এখনো?
না, এখন সবে মাত্র ঢুকলাম তো।
আচ্ছা, আপনি আপনাদের এমনি লাস্ট আশা কত হলে বিক্রি হতে পারে?
দুইশো।
দুইশো, দুই লাখ টাকা হলে। আজকে তুলনামূলক দাম কম মনে হচ্ছে, কেন জানি না আমার কাছে। দুইটাতে আট মণ হবে না? একটু কম হতে পারে, দশ কেজি পাঁচ দশ কেজি কম হতে পারে। দুইটা গরু দুই লাখ টাকা হলে বিক্রি হবে। মানে হয়তো আমার দেখায় ভুল হইতেছে কিনা জানি না, তবে তুলনামূলক আজকে দূর দাম অনেক কম। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এটা কি দাঁত হয়েছে বাবা?
দাঁত হতে পারে, দুই দাঁত হচ্ছে, আবার খিলপুরছে।
দাঁত দুই দাঁত না? আবার আচ্ছা, চার দাঁতের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন চাইলেন বাবা এটা?
পঁচানব্বই চাচ্ছি ভাই।
পঁচানব্বই। কাস্টমার কেমন বলে?
আর তোমার এখন কেবল তা না,
ও আচ্ছা, আপনার লাস্ট টার্গেট কেমন হলে বিক্রি হতে পারে?
আপনি কোয়া লাগবে এখন কি হবে না ও তো কোয়া
না ধারণা দিবেন কত হতে পারে?
আছে পঁচাশি।
আশি পঁচাশি না? পঁচাশি হলে এই গরু এটা বিক্রি হবে। তুলনামূলক আজকে গরুর দাম অনেক কম মাতাজি হাটে। এই যে একটা গরু দেখেন, বিশাল বড়। ও মা গো, আমার পিছনে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? বিশাল বড় গরু। আমি এইবার যেগুলো কোরবানি করতে পারবে সেই গরুগুলার দাম জানানোর চেষ্টা করতেছে বন্ধুরা। আমি আবার বলে আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাট, নওগাঁ জেলায় মাতাজি হাট। এ হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এ হাটে কোরবানির উপযোগী গরু। চাচা, এটা কি দাঁত হয়েছে না? দাঁত হয়েছে? দাঁত ছয় দাঁত না? দাম কেমন চাইলেন বাবা?
একশো বিশ না? কাস্টমার কি দাম বলছে এখনো? কাস্টমার কি দাম বলছে এখনো?
বলতেছে ভাঙে ভাঙে।
ও, কত বলছে? এক এক লাখ ভেঙে না? আপনাদের এমনি লাস্ট টার্গেট কেমন?
আমি উপরে নিব দশ হাজার।
উপরে দশ হাজার না? উপরে দশ হাজার হলে এগুলোটি বিক্রি হবে না। উপরে দশ হাজার বিক্রি হবে না, উপরে দুই একা হয়তো বিক্রি হতে পারে। এখানে দুইটা আছে। এখানে আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে বাবা? দাঁত হয়নি। কোরবানি হবে নাকি? হবে, কোরবানি হবে না? দেখেন এই জোড়া কেমন চাইলেন বাবা? একশো ষাট। কাস্টমার কেমন বলে? একশো বিশ না? আপনার আশা বুঝলে এক লক্ষ পঞ্চাশ না? এক লক্ষ পঞ্চাশ হলে এইটি গরু দুইটি বিক্রি হবে। এই গরুটা দেখালাম তো, এই এই কালারটা আমার কাছে আনকমন মনে হলো। যাই হোক, এটা হচ্ছে লাল কালার। দেখি আপনি এখানে একটা আছে, দেখি। আসসালামু আলাইকুম। এ একটাই নাকি? ভালো আছে না? এটা কোরবানি হবে? এটা দাঁত হয় হয়নি এখনো না?
হ্যাঁ, কুরবানি হবে। হয়নি, কুরবানি হবে।
দাম কেমন চাইলেন?
দাম চাইছে পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কি দাম বলছে?
দাম কেবল আসলাম।
ও, কেবল আসলে আমি দেখলাম। হ্যাঁ, এমনি আপনার লাস্ট আশা কেমন টার্গেট আছে এটার বিক্রি?
এটা ধরে নেন দিদি সত্তর পর্যন্ত, দুই এক হাজার কম সত্তর।
সত্তর পর্যন্ত। আজকে কি দাম একটু কম মনে হচ্ছে না আপনার কাছে?
বাজার একটু না দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কিন্তু আজকে প্রচুর গরু উঠবে তো, তাই না? আজকে গরুর সংখ্যা বেশি উঠবে এবং দাম খুব কম। এখানে একটি আছে দেখেন, চমৎকার একটা গরু। আসসালামু আলাইকুম ভাই। এই দাঁত হয়নি তো? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? তিরিশ। কাস্টমার কি দাম বলছে বলছে?
পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার।
এক লাখ তিরিশ চাইলেন আপনি, এক লাখ পাঁচ ছয় হাজার টাকা বলে না? আপনার আশা কেমন হলে হতে হবে?
দেখি দশ পনেরো হয় নাকি।
দশ পনেরো যদি হয়। দেখেন বন্ধুরা, দশ পনেরো যদি হয় এই গরুটি বিক্রি হবে। এইটা, এগুলো আবার বকনা, এগুলো সব, এগুলো বকনা যদিও ক্রস। এই যে এখানে একটা আছে শাহিওয়াল।
নাই যে এটা আজ ছিল কোথায় আজ।
আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে কি এটার? কোরবানি কি হবে এবার? এবার হবে না, না এটা কোরবানি হবে না। তাও দামটা একটু শাহিওয়াল না? শাহিওয়াল আচ্ছা, দেশি সাইকেল নাভি আছে দেখা যাচ্ছে, দেশি সাইকেল। দাম কেমন চাইলেন?
দাম চাইছি পঁচাশি।
পঁচাশি। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার বলছে সত্তর বাহাত্তর,
আপনার টার্গেট?
টার্গেটে ছিয়াত্তর সাতাত্তর হলে
ছিয়াত্তর সাতাত্তর হলে বিক্রি হবে। ছিয়াত্তর সাতাত্তর হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা, মাতাজি হাটে মানে স্মরণকালে সবচেয়ে কম দাম মনে হয় আজকে দেখতেছি আমি। তো বন্ধুরা, আমি একটু আগে আসছি, কারণ হচ্ছে এই অনেক মানুষের ভিড়ের মধ্যে ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়। দামটা আরো কমবে সম্ভবত, আরো গরু প্রতি আরো দুই চার হাজার করে কমবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি কোরবানি হবে এবার?
হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে না? দাঁত হয়নি এমনি?
হ্যাঁ,
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম ছিয়াত্তর হাজার চাওয়া,
ছিয়াত্তর হাজার। চাওয়া। কাস্টমার কেমন বলে?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। আপনার টার্গেট?
ওই সত্তরের লগভগ।
সত্তরের কাছাকাছি না? সত্তরের কাছাকাছি হলে এই গরুটি বিক্রি হবে। দেশি চমৎকার একটি গরু। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না? দাঁত হয়েছে কি?
দাঁত হয়নি বাবা, কোরবানি হবে।
তবে কোরবানি তো হবে। কোরবানি হবে না? দাম কেমন চাইলেন?
দাম আমি চাচ্ছি একশো দশ, নব্বই বলতিছে,
নব্বই বলতেছে। আপনাদের টার্গেট কত?
টার্গেট পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই হলে দিয়ে দেবেন। মাশাআল্লাহ, বিশাল বড় একটা গরু, পঁচানব্বই হাজার টাকা করে দিয়ে দিচ্ছে। আজকে দামটা কেমন মনে হয় বাজারে আপনার? আজকে বাজারে দামটা কেমন, কম না বেশি?
ভালো আছে, মোটামুটি ভালো।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তো বিক্রেতাই যেহেতু বলতেছে মোটামুটি ভালো আছে, তাই ভালো আছে। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে কি বাবা? হ্যাঁ হয়েছে না? মাশাআল্লাহ, বড় সড় একটা গরু। দাম কেমন চাইলেন বাবা? দাম কেমন চাইলেন?
দাম তিরিশ চাচ্ছি।
এক লক্ষ তিরিশ। কাস্টমার কি দাম বলছে এখনো?
হ্যাঁ বলছে নব্বই পঁচানব্বই একশো তো কয়।
কত বলে বাবা? আপনার টার্গেট কত বাবা?
দশ।
এক লক্ষ দশ না? এক লক্ষ দশ হলে গরুটি বিক্রি হবে। আচ্ছা বাবা, মাংসের আইডিয়া কি দিতে পারবেন? কেমন হতে পারে?
মাংস আইডিয়া পাঁচ মন আমাদের আইডিয়া।
পাঁচ মণ আইডিয়া না? কম, পাঁচ কেজি, পাঁচ দশ কেজি হয়তো কম হবে।
দশ কেজি কম হবে, কোনো পাঁচ মন ওজন।
যাই হোক, এখানে একটি আছে দেশি, এই যে একটা দেশি। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
রোজা রমজানের দিন। এটা দাম কেমন চাইলেন?
দাম চাইলে একশো পনেরো
একশো পনেরো। কাস্টমার কেমন বলে?
কেবল আসলাম এখনো,
ও আচ্ছা আচ্ছা, এমনি আপনাদের টার্গেট কেমন হলে বিক্রি হবে?
এই মনে করেন যে পঁচানব্বই ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই, পঁচানব্বই ছিয়ানব্বই হলে। এটা মাংসের আইডিয়াটা কি বলতে পারবেন বাবা?
মাংস সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ না? সাড়ে তিন মণ হলে হবে, সাড়ে তিন মণ, হ্যাঁ সাড়ে তিন মণ হবে। এইখানে একটি দেশি আছে, খুব তেজি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি দাঁত হয়েছে ভাই? দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম একশো পনেরো।
একশো পনেরো। কাস্টমার কি দাম বললো এখনো?
না, কেবল আসলাম ভাই।
ও আচ্ছা, এমনি আপনাদের টার্গেট কেমন হলে বিক্রি হতে পারে?
আগে তো নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই না? এটা কি চার একশো ভাঙে না? এটা কি চার মণ হবে?
চার মন একটু কম,
একটু কম হবে। চার মণ দশ কেজি শর্ট হবে না? দশ কেজি শর্ট হবে চার মণ থেকে। তো বন্ধুরা তো দেখেন একটা বিশাল বড় একটা ষাঁড় আসছে, দেখি তো, দেখি তো আব্বু,
হ্যাঁ দেখেন।
এটা শাহিওয়াল তাই না?
না, এটা ওই ক্রস
দেশাল, দেশাল, হ্যাঁ। দেখেন কম্বল কত বড়,
বডি একেবারে
সেরকম। তা মাংস কতখানি হতে পারে বাবা?
ওদের সাড়ে চার মন, পৌনে পাঁচ মন।
পৌনে পাঁচশো না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি তো এক লাখ চল্লিশ,
কাস্টমার কেমন বলে?
কাস্টমার বিশ বাইশ বলে।
আপনার আশা কেমন হলে হবে?
আশা তো আমার আছে মনে করেন যে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশটা। দেশি একটি পঁচিশ হলে বিক্রি হবে এটা। খুব চমৎকার। তুলনামূলক দেখেন গরু বাজারটা কেমন, সেকেন্ডের মধ্যে দামটা বেড়ে গেল। তো এটা কত টাকা বিক্রি হলো? সাতাশি টাকা, সাতাশি হাজার। এটা কত মন মাংস হতে পারে আনুমানিক?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। বন্ধুরা আপনারা আইডিয়া করতে পারেন, সাড়ে তিন মনের একটা গরু ক্রেতা বলতেছে সাড়ে তিন মন এবং ক্রেতাই বলতেছে সাতাশি হাজার টাকায় কিনছে। তার মানে মাংসের মন প্রতি কত পড়ে এটা আপনারা বিবেচনা করেন এবং আজকের দামটা বুঝতে পারবেন। তো বন্ধু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।